আপনার পাঁচ ইঞ্চি দেওয়াল কি টেকসই? আপনার মিস্ত্রি কি ভুল করছে? নব্বই পার্সেন্ট মানুষই জানে না গাঁথনির এই ভুলে দেওয়াল দুর্বল হয়ে যায়। আজকে আমি দেখাবো গাঁথনিতে তিনটি মারাত্মক ভুল ও তিনটি সঠিক কৌশল, যা আপনার বাড়িকে আরও পঞ্চাশ বছর টেকসই করবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, নাহলে আপনার বাড়িতেও এই ভুল হতে পারে। সেটা হচ্ছে কি গাঁথনির জয়েন্ট। গাঁথনির জয়েন্টটাকে আমরা কিন্তু খেয়াল করি না। গাঁথনির জয়েন্টটাকে খেয়াল না করলে আপনার দেওয়াল দুর্বল হয়ে পড়বে। কারণ আমার কুড়ি কুড়ি বছরের অভিজ্ঞতায় যা আমি দেখেছি যে ঠিকাদারদের আন্ডার দিয়ে কাজ করে, যেটা আমার চোখের সামনে হয়েছে, আর বিশেষ করে এই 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 কাজগুলি হয়েছে দশ পনেরো বছরের মধ্যেই কিন্তু দেয়ালগুলি ফেটে যাচ্ছে। সেটা এক নম্বর হচ্ছে কি যে যখন আপনারা কাজ যখন দিচ্ছেন কন্ট্রাক্টে, সেই সময় কি হচ্ছে যে ঠিকাদারের প্রেশার মিস্ত্রির উপরে থাকে যে তারা কাজ এগোতে হবে, মানে কাজ পিটিয়ে করতে হবে। তো এই ক্ষেত্রে কি করে মিস্ত্রিরা গাঁথনির জয়েন্টটাকে কিন্তু ভালোভাবে খেয়াল করে না। কেমন খেয়াল করে না, একটা গাঁথনি গাঁথনিটা যখন করবে তো জয়েন্টে মশলা ভরার পরিবর্তে তারা ইট জয়েন্টটা জয়েন্টটাকে বেশি করে বসায়, মানে জয়েন্টার গ্যাপটা বেশি থাকে, দেড় ইঞ্চি মানে কুড়ি এমএম কুড়ি এমএম পনেরো এমএম এর ঊর্ধ্বে থাকে, কুড়ি এমএম এর কাছাকাছিতে থাকে। তো তারা কি করে, যখন গাঁথনি করে সে সময় মশলাটা শুধু ঠেলে দিলে ওই গ্যাপে ঢুকে যায়। আর বর্ষার সময় জল ঢুকবে, হাওয়া বাতাস ঢুকবে, আরও বিভিন্ন জিনিস হবে, যার ফলে আপনার রং, আপনার যে পেন্ট করবেন, রং করবেন, সেটা ড্যামেজ হয়ে যেতে পারে, বিভিন্ন সমস্যা হতে পারে। অতএব এই এটাকে কিভাবে করবেন, এটাকে সঠিক এটার সঠিক কৌশল হলো আপনি দশ থেকে বারো এমএম এর গ্যাপ রাখতে পারবেন। তারপরে গাঁথনি করার সময় যে মশলা মশলা যে বেছাবে, মশলা বেছানোর কৌশলটাকে আপনাকে ভালোভাবে খেয়াল করতে হবে, যেন সেটা মাঝখানে উঁচু না হয়, দুধার উঁচু হবে, মাঝখানে একটু নিচু হবে। ইটটা বসানোর সময় সঠিকভাবে যেন ইটটা বসে যায়। তারপরে যেটা মারাত্মক ভুল, সেই যে মিস্ত্রি কাজ করেছি তার মধ্যে দশ বারো বছরের যেগুলো বাড়ি হয়েছে সেই বাড়িগুলোতে কিন্তু স্বাভাবিকভাবে ফাটল চলে এসেছে। সেগুলো সেই কারণটা হলো কি যে ইটের পিলার, মানে ধরুন যে আপনার যদি ইটের আপনার আরসিসি কলমের দূরত্ব যদি দশ ফিটের বেশি হয় তাহলে মাঝখানে আপনাকে মানে একটা পিলার ব্যবহার করতে হবে। কারণ যে আমরা সবাই দেখি যে বাড়ি একটা একটা ঘর যে হয়, একটা রুম যে হয়, সেটা হয় আপনার পনেরো ফুট বা চোদ্দো ফুট বা তেরো ফুট যেটা হয় যেটা হয়ে থাকে। তো এবার তেরো ফুট বা চোদ্দো ফুট পনেরো ফুট আপনার যাই হোক না কেন, তার মাঝখানে আমরা করি কি, অনেকেই কিন্তু কোনো রকম পিলার দেই না। আবার যদি কেউ দিয়ে থাকি তাহলে আরও একটা মারাত্মক ভুল করে থাকে, কিছু অদক্ষ মিস্ত্রি আপনার এই ভুলটা করেই থাকে স্বাভাবিকভাবে। সেটা হলো কি যে টাইবিমের উপর থেকে টাইবিমের উপর থেকে তারা একটা কলম উঠায়। কলমটা কীভাবে, ওটা নিচে ফাউন্ডেশন তো দেয় না, টাইবিমেই আপনার রড দাঁড় করিয়ে দিয়ে চারটা আট এম এম এর রড দিয়ে পাঁচ ইঞ্চি থিকনেসের একটা কলম উঠিয়ে দেয়, তার সাথে ইটের ইটের বন্ডিং করে মাঝখানে গ্যাপ রেখে ইট গাঁথনি গাঁথনি করে দেয়, পরে সেটাকে ঢালাই করে। তো এই যে জয়েন্টটা, যেমন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই জয়েন্টটা কিন্তু খুব সাধারণভাবে ফেটে যায়। এটা কিন্তু সাধারণ ভুল, সাধারণ ভুল মনে হলেও কিন্তু এটা মারাত্মক ভুল, যার ফলে আপনার বাড়িতে এরকম দশ দশ বছর বা পাঁচ বছর সাত বছর পরে আপনার সাইডে দিয়ে ফাটলটা চলে আসছে। তো এই সব জিনিস আপনাকে করতে হবে না, করতে হবে না। তাহলে এর সঠিক কৌশল কি? এর সঠিক কৌশল হলো আপনার যে দশ ফিটের বেশি যদি দূরত্ব হয়, তো আপনাকে এখানে ইটের ই দিতে হবে, পিলার দিতে হবে। মানে দুই দিকে দুটো আরসিসির কলম আছে, মাঝখানে আপনাকে ইটের একটা দশ ইঞ্চি পিলার দিতে হবে। তার উপরে আপনার ছাদের যে ঝোলা বিম আছে সেটা থাকবে, তাহলে সেটা প্রপারভাবে বা ভালোভাবে সেটা লোড নিতে পারবে, সক্ষম হবে। যদি আপনি আরসিসি দিতে চান তাহলে তো খরচটা বেশি, অতএব এত ঘন আরসিসি দেওয়া যাবে না। তাহলে আপনাকে কি করতে হবে, ইটের একটা পিলার দিতে হবে, তার উপরে ঝোলা বিমটা থাকবে। তো এইভাবে আপনার বাড়িটা বেশি টেকসই হবে। তারপরে যেটা পদক্ষেপ আমরা দেখেছি যে যখন কাজ করতে যায় মিস্ত্রিরা, যে সময় কাজ করতে যায় সময় গাঁথনি করার আগে কি করে যে আপনার যে ইটটা আছে সেই ইটটাকে বালতির জলে বা কোনো রকম জলে সেটাকে চুবিয়ে দিয়ে উঠিয়ে মিস্ত্রিকে দিয়ে দেয়, মিস্ত্রি আপনার সেটাকে কাজে লাগায়। তাহলে এই জিনিস, এই ভুলটা করবেন না, এই ভুলটা করবেন না, কারণ এই ভুলটা হলে হলে আপনার যে মশলাতে যে রসটা আছে সেটা সাথে সাথে শোষণ করে ফেলবে। সাথে সাথে শোষণ করে নিলে আপনার গাঁথনি টেকসই হবে না, আপনার গাঁথনিতে ফাটল ধরবে, গাঁথনি বর্ষার সময় জল চলে আসবে, আপনার রং ড্যামেজ হয়ে যাবে। আপনার দেখবেন যে গাঁথনির বেশ কিছুদিনের পুরানো হয়ে গেলে সেখান দিয়ে মশলা ঝরে ঝরে পড়বে। তো এই সমস্ত কাজ করা যাবে না। আপনাকে কি করতে হবে, গাঁথনি করার একদিন আগে আপনাকে ভালোভাবে ভিজিয়ে রাখতে হবে। তাহলে ভেজানোর সঠিক কৌশল কি? ভেজানোর সঠিক কৌশল হলো যে আপনি ইটটাকে এমনভাবে ভেজাবেন যেন পরের দিন জল শোষার ক্ষমতাটা যেন তার না থাকে, এই পরিমাণে ভেজাবেন। তাহলে যদি আপনি ভালোভাবে ভেজান তাহলে আপনার বাড়ি হবে টেকসই, আর কোনোদিন আপনার ওই গাঁথনি দিয়ে আপনার মশলা ঝরবে না, আবার দেওয়ালে ফাটল ধরবে না। তো এই সব জিনিস আপনার হবে না। তারপরে যেটা পদক্ষেপ সেটা হচ্ছে কিউরিং। এই কিউরিংটাকে আমরা কিন্তু অনেকেই অবহেলা করি। এখন আপনি হয়তো বলবেন যে আমি কাজের লোক, আমি আমি যদি মিস্ত্রির সাথে কাজ করি তাহলে কিভাবে হবে, আমাকে তো আয় রোজগার করতে হবে। তাহলে আপনি তদারকি যদি না করতে পারেন তাহলে আপনাকে একটা তদারকি করার জন্য আপনাকে একটা লোক রাখতে হবে। কারণ আপনি লক্ষ লক্ষ টাকা খরচ করে বাড়ি করছেন, আর সামান্য কটা টাকা দিয়ে তদারকির জন্য যদি একটা লোক না রাখতে পারেন তাহলে আপনার সব টাকাটাই জলে চলে যাবে। আমি কিসের জন্য বলছি জানেন? এটা আমি এই জন্য বলছি যে যখন আপনি মিস্ত্রিকে কন্ট্রাক্টে কাজ দেবেন সেই সময় মিস্ত্রিরা কি করবে, এই ঠিকাদার কি করবে, আপনার কিউরিংয়ের জন্য এক্সট্রা কোনো লোক রাখবে না। এবার কাজের লোক যারা মিস্ত্রির সাথে মিস্ত্রি গেছে, হেল্পার গেছে, তারা কিন্তু নিজের কাজে থাকবে। মানে তাই যেহেতু তাদের পেছনে একটা এ আছে যে কাজ তাদের পেটাতে হবে, কাজ তাড়িয়ে করতে হবে। এবার কাজ তাড়িয়ে করার জন্য কিন্তু আপনার সেটা আপনার কিউরিংয়ের দিকে তারা খেয়াল খেয়াল করবে না, লক্ষ্য দেবে না। তো অতএব আপনাকে হয় নিজে খেয়াল নিজে খেয়াল রেখে আপনাকে কিউরিং করতে হবে, নাহলে আপনাকে তদারকির জন্য লোক রাখতে হবে। তদারকি করলে করতে গেলে আপনার কী লাভ হবে, যে আপনার প্রতিটা কাজ স্ট্রং হবে এবং শক্তিশালী হবে, ভালোভাবে হবে। তো এই এই জিনিসগুলি হবে। তাহলে কিউরিং কিভাবে করতে হবে? কিউরিং করতে হবে আপনাকে এমনভাবে কিউরিং করতে হবে যেন ইটে আর জল শোষণ করার ক্ষমতা না থাকে। যে সময় যে কোনো সময় হাত দেবেন, ইটের গায়ে হাত দেবেন, ইটে আপনার হাতে জলটা লেগে যাবে। এই পরিমাণে আপনাকে কিউরিং করতে হবে। কিউরিং কতদিন করবেন? কিউরিং কমপক্ষে আপনি সাত দিন করবেন। যেদিনকে গাঁথনি করবেন পরের দিন থেকে আপনি সাত দিন করবেন, পারলে দশ দিন করলে আরও বেশি ভালো। তো এই সমস্ত বিষয় আপনি খেয়াল করবেন, যার ফলে আপনার বাড়িটা টেকসই হবে। কারণ আমি আমি কি জন্য এই এইসব কথা বলছি, যে আমি কুড়ি বছর ধরে মিস্ত্রি কাজ করেছি, আর এই মিস্ত্রি কাজ করার ফলে আমার দ্বারা যে যেসব ভুল হয়েছে, আমার চোখের সামনে যে সবগুলা হয়েছে, সেইগুলো থেকে দেখেছি ফাটল হয়েছে, মানুষের বিভিন্ন সমস্যা হয়েছে। এখন তারা ইদানিং হয়তো তাদের আর্থিক তারা আর্থিক সংকটে আছে, তারা নতুন করে ভেঙে করতে পারছে না। তো এই সমস্ত বিষয় থেকে আপনি বেঁচে থাকবেন যদি আমার এই নিয়মগুলি মেনে মেনে চলেন তাহলে। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই। ভিডিওটি থেকে যদি কিছু শিখে থাকেন বা আপনার মূল্যবান বলে মনে হয়, তাহলে আপনি একটি লাইক অবশ্যই দেবেন। আর এরকম নিত্য নতুন নিত্য নতুন বা আপনাদের উপকারী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, আর একটা জিনিস, যে আপনাদের এলাকার মিস্ত্রি কিভাবে কাজ করে কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না।